বাসরাতে ঘরে ঢুকেই দেখলাম নীলা লাল বেনারসি পরে খাটের এক কোনায় জড়সড় হয়ে বসে আছে। ওর চোখে মুখে আমার জন্য একরাশ ঘৃণা। আমি ওর এই জেদ ভাঙার জন্যই তো এত কিছু করলাম। আমি ধীর পায়ে ওর দিকে এগিয়ে গেলাম এবং বাঁকা হেসে বললাম, আগেই বলেছিলাম নীলা, বেশি বাড়াবাড়ি করো না। দেখলে তো, তোমাকে বলেছিলাম না আজ হোক বা কাল তুমি আমারই হবে, শুধুমাত্র আমার। নীলা আমার দিকে অগ্নি দৃষ্টিতে তাকালো। ওর এই রাগী রূপটা আমার বড্ড চেনা। ও গলা উঁচিয়ে প্রতিবাদ করে উঠল,
তুমি কি বুঝতে পারছো তোমার এই জেদ আমাদের কোন পর্যায়ে নিয়ে এসেছে? নিজের জেদ পূর্ণ করতে আমায় বিয়ে করতে বাধ্য করলে ঠিকই, কিন্তু মনে রেখো আবির, আমি তোমাকে কোনো দিন স্বামী হিসেবে মেনে নেব না, কখনোই না।
ওর কথা শুনে আমার হাসি পেল। এই মেয়েটা এখনও আমাকে চিনতে পারেনি। আমি ওর একদম কাছে গিয়ে দাঁড়ালাম। মানবে না বললেই হলো? তুমি বললে আর আমি মেনে নিলাম? অসম্ভবকে সম্ভব করতে আমি রাজি নীলা। একবার যখন পেরেছি বারবার পারবো। চিন্তা করো না, একদিন তুমি নিজেই বলবে আমি ঠিক ছিলাম। আমি মনে মনে ভাবছিলাম এই মেয়েটার সাহস তো কম না। আমার বান্ধবীর বড় বোন ও, আমার চেয়ে বয়সে বড়। এই অজুহাতে ও আমাকে পাত্তাই দিতে চাইতো না, উল্টো নিশান নামের ওই ছেলেটার সাথে ঘুরে বেড়াতো, আমার দিকে ফিরেও তাকাতো না। ওর এই জেদ আমি আজ চূর্ণ বিচূর্ণ করে দিব। আমি হঠাৎ ওর হাতটা শক্ত করে ধরলাম। ও চমকে উঠে হাত ছাড়ানোর চেষ্টা করল।
ছাড়ো আমাকে, হাত ছাড়ো বলছি। জোর করে কাজে ডেকে কবুল বলালেই স্বামী হওয়া যায় না। আমার মনে শুধু নিশান আছে, আমি নিশানকেই পছন্দ করি, ওকেই ভালোবাসি। তোমার মতো একটা বয়সী ছোট ছেলের সাথে সংসার করার কথা আমি ভাবতেও পারি না।
হুট করে ওর মুখে ওই নিশানের নাম আর ভালোবাসার কথা শুনে আমার মাথায় রক্ত উঠে গেল। আমি সজোরে ওর দুই বাহু চেপে ধরলাম। রাগে আমার সারা শরীর কাঁপছে। আমি হুঙ্কার দিয়ে ওকে বললাম, খবরদার নীলা, আমার সামনে ওই নিশানের নাম আর মুখে আনবি না। তুই এখন আমার বিবাহিত বউ, তোকে আমি নিয়ম মেনে বিয়ে করেছি। হতে পারিস তুই আমার চেয়ে বয়সে বড়, কিন্তু এই মুহূর্তে আমি তোর স্বামী, এটা মাথায় রাখিস। ও আমার দিকে তাকিয়ে শিউরে উঠল। হয়তো আমার এই রুদ্রমূর্তি ও আগে কখনো দেখেনি। ওর চোখে আমি এখন স্পষ্ট ভয় দেখতে পাচ্ছি। আমি ওর মুখের কাছে মুখ নিয়ে এসে খুব শান্ত কিন্তু কঠিন স্বরে বললাম, ভেবেছিলাম তোকে কিছুটা সময় দেব এই বিয়েটা মেনে নেওয়ার জন্য, কিন্তু তোর মুখে ওই নিশানের নাম শোনার পর সেই সুযোগ আমি তোকে আর দিচ্ছি না। বলা তো যায় না, তোকে আজকে ছাড় দিলে তুই হয়তো কালই ওই নিশানের সাথে পালিয়ে যাবি। তোকে সেই সুযোগ আমি দেবই না। নীলা কোনো কথা বলতে পারল না, শুধু নিষ্পলক চোখে আমার দিকে তাকিয়ে রইল। ওর ভেতরের নীরব হাহাকার আমি স্পষ্ট বুঝতে পারছি, কিন্তু আমার জেদ আজ ওর সব আর্তনাদের চেয়েও বড়। আমি যখন নীলার খুব কাছে গিয়ে দাঁড়ালাম, ওর চোখের ভয়টা আরও স্পষ্ট হয়ে উঠল। কিন্তু ওই যে বললাম ও ভীষণ জেদি, নিজেকে সামলে নিয়ে ও আবার আমার হাত থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করল। ওর শরীরটা রাগে আর আতঙ্কে কাঁপছে, তবুও ও দমে যাওয়ার পাত্রী নয়। ও দাঁতে দাঁত চেপে বলল,
আবির, নিজের সীমা অতিক্রম করো না। আমি তোমাকে ঘৃণা করি, আর ঘৃণা ভরা এই সম্পর্ক কোনো দিন সফল হবে না। তুমি জোর করতে পারো, কিন্তু আমার মন কোনো দিন পাবে না। আমাকে আমার মতো থাকতে দাও প্লিজ।
ওর মুখে প্লিজ শব্দটা শুনে আমার জেদ যেন আরও কয়েক গুণ বেড়ে গেল। এতদিন তো অনেক অহংকার দেখিয়েছ নীলা, আজ না হয় আমার জেদটাই দেখো। আমি ওর কোনো কথা না শুনেই ওকে বিছানার দিকে এক প্রকার ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। আমি শান্ত স্বরে বললাম, মন পাওয়ার জন্য আমি বিয়ে করিনি নীলা, তোমাকে পাওয়ার জন্য করেছি। আর যেটা আমার সেটা আমি আদায় করে নিতে জানি। আমার মতলব বুঝতে পেরে নীলা তড়িৎ বেগে বিছানা থেকে উঠে দাঁড়ালো। ও পাগলের মতো ঘরের দরজার দিকে দৌড়ে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু আমি জানতাম ও এটাই করবে। আমি ওর পথ আগলে দাঁড়ালাম। নীলা তখন চিৎকার করে উঠল,
না আবির, একদম কাছে আসবে না। আমি নিশানকে কথা দিয়েছি, আমি শুধু ওর। তুমি যদি জোর করো তবে আমি নিজেকে শেষ করে দেব।
নিশানের নামটা ও বারবার বলে আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছে। আমি এক ঝটকায় ওকে জাপটে ধরলাম। নীলা ওর সর্বশক্তি দিয়ে আমাকে ধাক্কা দিতে শুরু করলো। আমার বুকে ওর ছোট ছোট হাতগুলো দিয়ে আঘাত করছে, নখ দিয়ে আছড়ে দেওয়ার চেষ্টা করছে। আমাদের মধ্যে এক প্রকার ধস্তাধস্তি শুরু হয়ে গেল। ও নিজেকে বাঁচানোর জন্য অপ্রাণ চেষ্টা করছে। রুমের আসবাবপত্র সব ওলটপালট হয়ে যাচ্ছে, কিন্তু ও ভুলে গেছে যে শক্তিতে ও আমার সাথে কোনোভাবেই পেরে উঠবে না। আমি ওর দুই হাত এক হাতে মুচড়ে ধরে ওর পিঠের দিকে নিয়ে গেলাম এবং ওকে শক্ত করে নিজের সাথে মিশিয়ে ধরলাম। নীলা এবার আর নড়তে পারছে না। ওর নিঃশ্বাস দ্রুত বইছে। ও কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে অস্ফুট স্বরে বলল,
তুমি এতটাও নিচে নামতে পারো আবির? বয়সে ছোট হয়েও বড় বোনের মতো একজনকে এভাবে অপমান করছো, তোমার লজ্জা করছে না?
ওর কান্নায় আমার বুকটা এক মুহূর্তের জন্য কেঁপে উঠলেও পরক্ষণেই নিশানের কথা মনে পড়তেই আমি আবার কঠোর হয়ে গেলাম। আমি ওর কানের কাছে মুখ নিয়ে তপ্ত নিঃশ্বাস ফেলে বললাম, বয়সে বড় হতে পারো নীলা, কিন্তু তুমি আমার বোন নও। তুমি আমার বন্ধু অহনার বোন, আর এখন আমার বিবাহিত স্ত্রী। স্ত্রীর ওপর স্বামীর অধিকার খাটানোটা কোনো অপরাধ নয়। তুমি যত বেশি বাধা দেবে আমি তত বেশি কঠোর হব। আজ রাতটা শুধু তোমার আর আমার, এখানে নিশানের কোনো জায়গা নেই। নীলা এবার পুরোপুরি ভেঙে পড়ল। ওর শরীরটা নিস্তেজ হয়ে এলো আমার বাহু বন্ধনে। ও বুঝতে পেরেছে আজ আমার এই উন্মাদনা থেকে নিজেকে বাঁচানোর আর কোনো পথ ওর হাতে নেই। আমি ওকে পাজাকোলা করে তুলে নিয়ে বিছানায় শুয়ে দিলাম। ওর চোখের জল গড়িয়ে বালিশ ভিজছে, কিন্তু আজ আমার জেদ আজ সব সহানুভূতির ঊর্ধ্বে। নীলা অনেকক্ষণ যুদ্ধ করল আমার শক্তির সাথে। ওর ছোট ছোট হাতগুলো দিয়ে আমার বুক খামচে ধরল, ধাক্কা দিল, এমনকি একবার আমার হাতে দাঁত বসিয়ে দেওয়ারও চেষ্টাও করল। কিন্তু দিন শেষে আমি একজন পুরুষ আর ও একজন নারী। আমার উন্মত্ত জেদ আর শক্ত সামর্থ্য শরীরের কাছে ও বেশিক্ষণ টিকতে পারল না। একসময় ওর সব প্রতিরোধ শিথিল হয়ে এলো। ওর চোখের জল তখন বাঁধ ভেঙে নামছে। আমি ওর কানের কাছে মুখ নিয়ে শেষবারের মতো বললাম, হার মানতে শেখো নীলা, কারণ এই আবির হারতে জানে না। আজ থেকে তুমি শুধু আমার।
আমি আর পারলাম না। আবিরের গায়ের শক্তির কাছে আমার সব চেষ্টা ব্যর্থ হয়ে গেল। আমি শুধু নিষ্পলক চোখে সিলিংয়ের দিকে তাকিয়ে রইলাম। আমার চোখের কোণ দিয়ে নোনা জল গড়িয়ে কান দিয়ে বালিশে মিশে যাচ্ছে। আমার সব স্বপ্ন, নিশানের দেওয়া সব প্রতিশ্রুতি আজ এই একটা ঘরের চার দেওয়ালে পিষ্ট হয়ে গেল। আমি হেরে গেলাম আমার চেয়ে বয়সে ছোট এই ছেলেটার জেদের কাছে।
অনেকটা সময় পার হয়ে গেছে। নিজের মনের ভেতরের জমে থাকা সব আক্রোশ আর অধিকারবোধ নীলার ওপর মিটিয়ে আমি একসময় ক্লান্ত হয়ে ওর পাশেই ঘুমিয়ে পড়লাম। আমার মনের ভেতর এখন এক অদ্ভুত শান্তি। যে মেয়েটাকে পাওয়ার জন্য আমি মরিয়াছিলাম সে এখন আমার পাশে। ঘুমের ঘোরেও আমি ওর হাতটা শক্ত করে ধরে রাখলাম যাতে ও পালিয়ে যেতে না পারে।
আবির এখন গভীর ঘুমে আচ্ছন্ন। ওর নিঃশ্বাস আমার শরীরে এসে লাগছে, কিন্তু আমার চোখে ঘুমের লেশ মাত্র নেই। আমি উঠে বসলাম। গায়ের চাদরটা টেনে নিজেকে আবৃত করে খাটের এক কোণে জানালার দিকে তাকিয়ে রইলাম। বাইরের অন্ধকার রাতটা যেন আমার জীবনের প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে। আমি ভাবছি কি থেকে কি হয়ে গেল। কাল এই সময়টাতেও আমি নিশানের সাথে ফোনে কথা বলছিলাম, কত স্বপ্ন সাজিয়েছিলাম, আর আজ আজ আমি আমার ছোট বোনের বন্ধুর কাছে নিজের সবটুকু হারিয়ে বসে আছি। অহনা আমার ছোট বোন আর আবির ওর বন্ধু, এই পরিচয়টাই তো আসল ছিল। অথচ ভাগ্যের কি পরিহাস, সেই ছেলেটাই আজ আমার স্বামী সেজে আমার সব অধিকার কেড়ে নিল।
নীলা, তুমি শুধু আমার, তোমাকে কোথাও যেতে দেব না।
ওর বিড়বিড়ানি শুনে আমার ঘৃণা আরো বেড়ে গেল। জীবনের সমীকরণ মেলাতে গিয়ে দেখছি আমি বড় অসহায় এক গোলকধাঁধায় আটকে গেছি। সমাজ দেখবে আমি এক সম্ভ্রান্ত ঘরের বউ, কিন্তু আমার আত্মা জানে আজ রাতে আমি কতটা ভেঙে চুরমার হয়েছি। আমার জেদ, আমার আভিজাত্য, আমার সিনিয়র হওয়া সবকিছু আজ এই একটা রাতে ধুলোয় মিশে গেল। এখন থেকে প্রতিদিন আমাকে আমার ছোট বোনের এই বন্ধুর মুখোমুখি হতে হবে, যাকে আমি কোনোদিন মন থেকে স্বামী হিসেবে মেনে নিতে পারবো না।
সকালের আলো যখন চোখে পড়ল, দেখলাম নীলা তখনও সে একই জায়গায় পাথরের মতো বসে আছে। গত রাতের ক্লান্তিতে আমার বেশ ভালো ঘুম হলেও ওর চোখের নিচে কালচে ছায়া বলে দিচ্ছে ও এক মুহূর্তের জন্য চোখের পাতা এক করতে পারেনি। আমি ওর দিকে তাকাতেই ও চোখ সরিয়ে নিল। ওর এই নীরবতা আমাকে এক অদ্ভুত তৃপ্তি দিচ্ছে। আমি ফ্রেশ হয়ে ঘর থেকে বেরোলাম। ও ও ধীর পায়ে তৈরি হয়ে আমার পিছু পিছু ড্রয়িং রুমে এলো।
আমি চাইলেও নিজেকে স্বাভাবিক দেখাতে পারছি না। ড্রয়িং রুমে সবাই বসে আছে, কিন্তু আমি কারো দিকে তাকাতে পারছি না। আমার সারা শরীর ব্যথায় টনটন করছে, আর মনের ভেতরের ক্ষতটা তো আরও গভীর। আমি এক কোণে মাথা নিচু করে বসে রইলাম। আমার ছোট বোন অহনা, যে আবিরের প্রাণের বন্ধু, সে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ওর চোখে একরাশ বিস্ময় আর সন্দেহ।
আমি আমার আপুকে চিনি। আপু সবসময় রাগী আর চনমনে থাকে, অথচ আজ সে এমনভাবে গুটিয়ে আছে যেন কোনো বিশাল ঝড় তার উপর দিয়ে বয়ে গেছে। আমি আপুর পাশে গিয়ে বসলাম এবং নিচু স্বরে বললাম, আপু তুই এমন করছিস কেন? আবির তোকে খুব ভালোবাসে রে। ও জেদ করে বিয়েটা করলেও ও মানুষ হিসেবে খুব ভালো। ও তোকে অনেক সুখে রাখবে, দেখিস।
অহনার কথা শুনে আমার মনে বিষাক্ত এক হাসি ফুটে উঠল। মনে মনে বললাম, তোর ওই ভালো ছেলে বন্ধুটা গত রাতে আমার সাথে কি করেছে সেটা যদি তুই জানতি অহনা, কেমন ভালো ছেলে ও, সেটা আমি গত রাতেই হাড়ে হাড়ে টের পেয়েছি। ও ভালোবাসতে জানে না, শুধু নিজের জেদ মেটাতে জানে। কিন্তু মুখে আমি কিছুই বললাম না, শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে চুপ করে রইলাম।
বাড়ির বড়রা বিদায়ের প্রস্তুতি নিচ্ছেন। আমার বাবা এসে নীলার পাশে দাঁড়ালেন। তিনি বেশ গম্ভীর মানুষ হলেও নীলার মাথায় হাত রেখে খুব নরম স্বরে কথা বললেন।
মা নীলা, চলো এবার আমাদের ঘরে যেতে হবে। আবির হয়তো একটু বেশি চঞ্চল আর একঘেয়ে, কিন্তু আমি কথা দিচ্ছি ও তোমাকে কোনো কষ্ট দেবে না।
বিদায়ের সেই করুণ মুহূর্তে নীলার বাবা এগিয়ে এলেন। ওনার চোখে জল টলমল করছিল। তিনি আমার হাতটা ধরলেন এবং নীলার হাতটা টেনে নিয়ে আমার হাতের উপর রাখলেন।
আবির বাবা, আমার বড় মেয়েটা একটু জেদি আর রাগী, ওকে তুমি দেখে রেখো। আজ থেকে ও তোমার আমানত। আমি জানি তুমি ওকে আগলে রাখবে।
আমি নীলার হাতটা শক্ত করে ধরলাম। ওনার দিকে তাকিয়ে আশ্বস্ত করে বললাম, আপনি চিন্তা করবেন না বাবা, নীলা আজ থেকে শুধু আমার দায়িত্বে। ও কেমন থাকবে সেটা আমি ভালো করেই জানি।
আমার হাত যখন আবিরের শক্ত হাতের মুঠোয় চলে গেল, আমি আবার শিউরে উঠলাম। বাবার কথা শুনে আমার চিৎকার করে বলতে ইচ্ছে করছিল, বাবা এই আমানত নয়, আমি তোর খাঁচায় বন্দী হয়ে গেলাম। কিন্তু চোখের জল আড়াল করে আমি বড়দের পা ছুঁয়ে সালাম করলাম। আমার গন্তব্য এখন ওই ছোট বোনের বন্ধুর বাড়ি, যে আমার জীবনটা ওলট পালট করে দিয়েছে।
নতুন বাড়িতে আসার পর থেকেই নীলা অদ্ভুত রকমের শান্ত হয়ে আছে। কারোর সাথে কথা বলছে না, এমনকি খাওয়া দাওয়াও প্রায় ছেড়ে দিয়েছে। আমি ভেবেছিলাম সময় দিলে সব ঠিক হয়ে যাবে। রাতে যখন আমি আমাদের ঘরে ঢুকলাম, দেখলাম ও জানালার গ্রিল ধরে বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে আছে। আমি ওর কাঁধে হাত রাখতেই ও বিদ্যুৎ বেগে সরে গেল। ওর চোখে যে ঘৃণা আমি দেখলাম তা আগে কখনো দেখিনি।
আমি আর সহ্য করতে পারছি না। গত রাতে সেই দুঃস্বপ্ন আমায় প্রতি মুহূর্তে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। আবির আমার কাছে আসতেই আমি চিৎকার করে উঠলাম। আমার ভেতরের সব জমানো ঘৃণা আজ বাঁধ ভেঙে বেরিয়ে আসতে চাইল। আমি ওর দিকে তাকিয়ে তীব্র স্বরে বললাম, দূরে থাকো আবির, একদম আমার কাছে আসার চেষ্টা করবে না। তুমি নিজেকে আমার স্বামী ভাবো তাই না? কিন্তু মনে রেখো, জোর করে কারো শরীর পাওয়া যায়, অধিকার পাওয়া যায় না।
আমি হতভম্ব হয়ে ওর দিকে তাকিয়ে রইলাম। ওর কণ্ঠস্বর কাঁপছিল রাগে। আমি কিছু বলতে চাইলাম, কিন্তু ও আমাকে থামিয়ে দিয়ে আবার বলতে শুরু করলো।
আবির, তুমি নিজেকে অনেক বড় পুরুষ ভাবো, কিন্তু আমার চোখে তুমি একজন জঘন্য মানুষ ছাড়া আর কিছুই নও। গত রাতে তুমি আমার সাথে যা করেছো সেটা কোনো স্বামীর কাজ ছিল না। তুমি তোমার গায়ের জোর খাটিয়েছো আমার উপর। সমাজ এই সম্পর্ককে বিয়ে বললেও আমার কাছে তুমি একজন শোক। হ্যাঁ, তুমি একজন ছাড়া আর কিছুই নও।
সর্ষক? নীলার মুখ থেকে এই একটা শব্দ শোনার পর আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। আমার সারা শরীর থরথর করে কাঁপতে শুরু করলো। আমি ভাবতেও পারিনি যেই মেয়েটাকে আমি নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি সে আমাকে এমন একটা উপাধি দেবে। আমি ওর সামনে হাঁটু গেড়ে মেঝেতে বসে পড়লাম। আমার চোখের পানি আর বাধা মানল না। আমি ভাঙ্গা গলায় বললাম, শেষমেশ তুমি আমাকে এই উপাধি দিলে নীলা? আমি মানছি আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, কিন্তু আমার মনে তোমার জন্য কোনো পাপ ছিল না। আমি শুধু তোমাকে হারানোর ভয় পেতাম। আমি জানতাম ওই নিশান তোমাকে আমার থেকে কেড়ে নেবে, আর সেই ভয় থেকেই আমি নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আমি তোমাকে বড্ড ভালোবাসি নীলা, বড্ড ভালোবাসি।
ওর চোখের জল দেখেও আমার মন গলল না। ভালোবাসা কি জোর করে হয়? আমি শুধু ওর দিকে তাকিয়ে ধিক্কার জানালাম। ও মেঝের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল,
আমি জানি আমার এই পাপের কোনো ক্ষমা নেই। তুমি যদি পারো আমাকে ক্ষমা করে দিও নীলা। আমি তোমাকে কষ্ট দিতে চাইনি, শুধু নিজের করে পেতে চেয়েছিলাম। তোমার মুখে এই উপাধি শোনার পর আমার আর বেঁচে থাকার ইচ্ছা নেই। আমাকে ক্ষমা করে দিও যদি কোনোদিন সম্ভব হয়।
আবির মেঝেতে পড়ে কাঁদছে আর আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি। ওর কান্নায় ঘরটা ভারী হয়ে উঠছে, কিন্তু আমার বুকের ভেতর যে ক্ষত ও তৈরি করেছে তা কি এই সামান্য চোখের জলে মুছে যাবে? আমি বুঝতে পারছি না এরপর আমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি।
মেঝেতে বসে থাকতে থাকতে আমি অতীতে ফিরে গেলাম। আমাদের এই বিয়ের নাটকটা আসলে এক রাতের পরিকল্পনা ছিল না। নীলা ভাবছে আমি শুধু জেদ করে ওকে বিয়ে করেছি, কিন্তু এর পেছনে যে কি ভয়াবহ এক সত্য লুকিয়ে আছে তাও জানে না। আমি চোখের জল মুছে দীর্ঘশ্বাস ফেলে তাকালাম নীলার দিকে। ও তখনও পাথরের মতো দাঁড়িয়ে আছে।
আমি জানি না আবির কেন এমন চুপ হয়ে গেল। ও এখন যে অপরাধ বোধে ভুগছে তা কি সত্যি নাকি নাটক? আমি রাগে ফুঁসতে ফুঁসতে বললাম, চুপ করে আছো কেন? এখন তো রহস্যটা বলো। কেন আমার জীবনটা নিয়ে এভাবে ছিনিমিনি খেললে? কেন ওই রাতে হুট করে আমার বাড়িতে কাজী নিয়ে হাজির হয়েছিলে?
আমি উঠে দাঁড়িয়ে নীলার মুখোমুখি হলাম। ওর চোখের দিকে তাকিয়ে স্থির কণ্ঠে বলতে শুরু করলাম, নীলা, তুমি তো নিশানকে অন্ধের মতো ভালোবাসতে, তাই না? কিন্তু তুমি কি জানতে তোমার ওই নিশান আসলে কে? যেদিন আমি জানতে পারলাম নিশান শুধু তোমাকে পাওয়ার জন্য নয়, বরং তোমার বাবার সম্পত্তি আর তোমাকে বিদেশে পাচার করার পরিকল্পনা করছে, সেদিন আমার মাথা ঠিক ছিল না।
আমি আবিরের কথা শুনে চমকে উঠলাম। ও এসব কি বলছে? নিশান আমাকে পাচার করবে? অসম্ভব। আমি চিৎকার করে বললাম, মিথ্যে কথা, তুমি নিশানকে ছোট করার জন্য এসব বানিয়ে বলছো। ও আমাকে অনেক ভালোবাসে।
আমি পকেট থেকে আমার ফোনটা বের করে একটা অডিও ক্লিপ প্লে করলাম। সেখানে স্পষ্ট শোনা যাচ্ছিল নিশান তার বন্ধুদের সাথে হাসাহাসি করছে যে নীলার সাথে প্রেমের নাটক করে ওকে দেশের বাইরে নিয়ে গিয়ে বিক্রি করে দেবে। অডিওটা শুনে নীলার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আমি বললাম, ওই রাতে আমি তোমাদের পালানোর খবর পেয়েছিলাম। তুমি যখন ব্যাগ গুছিয়ে নিশানের সাথে পালাবে বলে ঠিক করেছিলে, তখনই আমি তোমার বাবার কাছে গিয়ে সব প্রমাণ দেখাই।
আমার বিশ্বাস হচ্ছিল না যে নিশান এমনটা করতে পারে। আমার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। আবির আবার বলতে শুরু করলো,
তোমার বাবা সব শুনে ভেঙে পড়েছিলেন। তিনি জানতেন তুমি বড্ড জেদি, তোমাকে বোঝানো সম্ভব নয়। তাই তিনি আমাকে অনুরোধ করেছিলেন তোমাকে বাঁচাতে। তিনি বলেছিলেন, আবির, তুমি যদি আজ নীলাকে বিয়ে না করো, ও ওই প্রতারকের সাথে পালিয়ে নিজের জীবন শেষ করে দেবে। লোকলজ্জার ভয়ে আর তোমাকে বাঁচাতে তোমার বাবা ওই রাতেই আমার সাথে তোমার বিয়ের আয়োজন করেছিলেন।
আমি স্তব্ধ হয়ে গেলাম। তার মানে এই বিয়েটা শুধু আবিরের জেদ ছিল না, বরং আমার বাবার শেষ ভরসা ছিল। আবির এগিয়ে এসে আমার খুব কাছে দাঁড়ালো।
হ্যাঁ নীলা, আমি তোমার সাথে জোর করেছি। গতরাতে তোমার অমতে তোমার কাছে গিয়ে অন্যায় করেছি, এ সবই সত্যি। কিন্তু আমি তোমাকে ওই নরক থেকে বাঁচাতে চেয়েছিলাম। নিশান সেদিন তোমাদের বাড়ির নিচে দাঁড়িয়েছিল তোমাকে নিয়ে যাওয়ার জন্য, আর আমি বাড়ির ভেতরে তোমার বাবা মায়ের সামনে তোমাকে জীবনসঙ্গিনী হিসেবে গ্রহণ করেছিলাম। আমি তোমাকে ভালোবেসেই এই কলঙ্ক নিজের কাঁধে নিয়েছি।
আমি খাটের ওপর ধপাস করে বসে পড়লাম। পুরো রহস্যটা এখন আমার চোখের সামনে পরিষ্কার। একদিকে নিশানের ভয়াবহ প্রতারণা আর অন্যদিকে আবিরের এই উন্মাদ ভালোবাসা। আমি যাকে ধর্ষক বলে ধিক্কার জানালাম, সেই কিনা আমাকে তিলে তিলে ধ্বংস হওয়ার হাত থেকে বাঁচিয়েছে। জীবনের সমীকরণটা এবার আরো বেশি জটিল মনে হতে লাগলো।
রহস্যটা ফাঁস করার পর আমি আর এক মুহূর্ত ওই ঘরে থাকিনি। নীলার চোখে তখন হাজারো প্রশ্ন আর অনুশোচনা ছিল, কিন্তু আমি নিজেকে খুব ক্লান্ত অনুভব করছিলাম। কয়েকটা দিন আমি নীলার থেকে পুরোপুরি দূরে থাকলাম। বাড়িতে থাকলেও ওর সাথে কথা বলি না, এমনকি ওর দিকে তাকায়ও না। যে ভালোবাসার বদলে আমাকে সর্ষক উপাধি পেতে হয়েছে, সে ভালোবাসা নিয়ে আর এগোনোর শক্তি আমার নেই। আমি ঠিক করেছি ওকে ওর স্বাধীনতা দিয়ে দেব।
আবিরের এই নীরবতা আমার বুকটা চিরে দিচ্ছে। আমি আয়নায় নিজের দিকে তাকিয়ে ভাবি কতটা অন্ধ ছিলাম আমি। যে ছেলেটা নিজের সম্মান বাজি রেখে আমাকে নরক থেকে বাঁচালো, আমি তাকেই সবচেয়ে জঘন্য অপবাদ দিলাম। ওর সেই কান্নায় ভেঙে পড়া মুখটা আমাকে এক মুহূর্তও শান্তি দিচ্ছে না। আজ রাতে আমি ঠিক করেছি সব অভিমান ভেঙে ওর কাছে যাব।
আমি বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিলাম। হঠাৎ অনুভব করলাম পেছন থেকে কেউ আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। ঘাড়ের ওপর তপ্ত নিঃশ্বাস আর ভেজা স্পর্শ অনুভব করতেই আমি থমকে গেলাম। নীলা আমার পিঠে মুখ লুকিয়ে কাঁদছে। আমি ওর হাতটা ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেই ও আরও শক্ত করে ধরল।
আবির, প্লিজ আমাকে ছেড়ে যেও না। আমি জানি আমি ক্ষমার অযোগ্য অপরাধ করেছি। রাগের মাথায় তোমাকে এমন কথা বলেছি যা কোনোদিন বলা উচিত ছিল না। কিন্তু বিশ্বাস করো, ওই নিশানের সত্যটা শোনার পর থেকে আমার নিজের উপর ঘৃণা হচ্ছে। তুমি না থাকলে আজ আমার জীবনটা কোথায় গিয়ে ঠেকতো ভাবতেই শিউরে উঠছি। আমি তোমার এই অধিকারটাকেই সবচেয়ে বড় অভিশাপ ভেবেছিলাম, অথচ ওটাই ছিল আমার জন্য আশীর্বাদ।
আমি কোনো কথা বললাম না, চুপচাপ দাঁড়িয়ে রইলাম। আমার চোখ দিয়েও জল গড়িয়ে পড়ছে। নীলা এবার আমার সামনে এসে দাঁড়ালো। আমার দুই হাত ধরে ও করুণ স্বরে বলতে শুরু করলো,
আবির, তুমি কি আমায় ক্ষমা করবে না? আমি তো তোমার সেই রাগী বড় বোন, যার সব জেদ তুমি এক নিমেষে ভেঙে দিয়েছো। এখন না হয় ভালোবাসা দিয়ে তোমার এই অভিমানী বউটাকে একটু আগলে রাখো। আমি তোমাকে ঘৃণা করি না আবির, আমি তোমাকে ভালোবাসতে চাই। আমায় একটা সুযোগ দাও।
নীলার চোখের দিকে তাকিয়ে আমি আর স্থির থাকতে পারলাম না। ওর চোখে আজ কোনো ঘৃণা নেই, আছে একরাশ আকুতি। আমি ওর চোখের জল মুছে দিয়ে ওকে নিজের বুকের মাঝে টেনে নিলাম। অনেক হয়েছে অভিমান, এবার পাওয়ার পালা। আমি ওর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বললাম, তোমাকে ঘৃণা করার মতো ক্ষমতা আমার কোনোদিনই ছিল না নীলা। তুমি জেদ করলে আমি ভাঙতে পারি, কিন্তু তুমি কাঁদলে আমি নিজে চুরমার হয়ে যাই। আজ থেকে তুমি শুধু আমার সারা জীবনের জন্য।
আমি আবিরের বুকে মাথা রেখে এক অদ্ভুত শান্তি অনুভব করলাম। যে ছোট বোনের বন্ধুকে আমি দু চোখে দেখতে পারতাম না, আজ সেই আমার পুরো পৃথিবী হয়ে দাঁড়িয়েছে। আমাদের সম্পর্কের শুরুটা হয়তো তিক্ত ছিল, কিন্তু পরিণতিটা হলো একরাশ পবিত্র ভালোবাসায় মোড়ানো। আমি মনে মনে বললাম, তুমি শুধু আমার স্বামী নও আবির, তুমি আমার রক্ষাকর্তা।
চাঁদের আলোয় আমি নীলার কপালে একটা ভালোবাসার চিহ্ন এঁকে দিলাম। আমাদের গল্পের শুরুটা হয়েছিল জেদ দিয়ে, কিন্তু শেষটা হলো এক নিটল ভালোবাসার পূর্ণতায়। সিনিয়র রাগী বউটা এখন আমার আদুরে সহধর্মিণী। তো দর্শক, আমরা গল্পটির শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর আমাদের ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।